সব জায়গায় কিন্তু অনেক শীত শুরু হয়ে গেছে, আর এই শীতে কার না গরম গরম পিঠাপুলি খেতে ইচ্ছা করে, শহরে বলেন কিংবা গ্রামে, সবখানেই কিন্তু পিঠাপুলি খাওয়ার ধুম পড়ে গেছে। আর আজকে আমরাও একটা মজার পিঠা রেসিপি শেয়ার করব, সেটা হলো chushi pitha। এটা খুব সহজেই কিভাবে তৈরি করা যায় সেই রেসিপিটাই শেয়ার করব। এখন চুলায় একটা পাত্র বসিয়ে আমি দিয়ে দিলাম এক কাপ পরিমাণে দুধ। এখানে আমি লিকুইড মিল্ক নিয়েছি, আপনারা চাইলে গুঁড়ো দুধ গুলিয়েও নিতে পারেন বা প্লেন পানি দিয়েও সিদ্ধ করে নিতে পারেন ডোটা। আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর একটুখানি ঘি। ঘিটা দিলে হবে কি সুন্দর একটা ঘ্রাণ আসবে আর খেতেও খুবই মজার হবে। এই যে দেখুন এটা ফুটে উঠেছে। এখন আমি নাড়িয়ে সব কিছু মিক্স করে দিলাম। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে চালের গুঁড়ো। আমি কেনা চালের গুঁড়াটা নিয়েছি, আপনারা চাইলে ফ্রেশ চালের গুঁড়ো করেও নিতে পারেন। তারপর একটু ফাঁকা করে দিবেন এভাবে। যখন এটা ফুটে উঠবে সে পর্যায়ে আমি ঢেকে দিলাম। তারপর দুই তিন মিনিট অপেক্ষা করে ঢাকনাটা খুলে এখন নাড়িয়ে মিক্স করে দিতে হবে। এই যে নাড়িয়ে মিক্স করে নিলাম, দেখুন সুন্দর একটা ডো কিন্তু তৈরি হয়ে গেছে। এ পর্যায়ে এটাকে আমি একটু স্প্যাচুলা দিয়ে এভাবে সমান করে নিলাম। এখন ঢেকে দুই তিন মিনিট রাখবো, তারপর আমি এটা দিয়ে pitha তৈরি করব। ফিরে আসছি দুই তিন মিনিট পরে। আমি একটা বোর্ডের উপর নিয়ে কিছুটা মথে নিলাম, খুব বেশি মথার প্রয়োজন নেই এই pitha তৈরি করার জন্য। এখন এই pitha দিয়ে আমি দুইটা পদ্ধতি দেখাবো, যার জন্য দুই ভাগ করে নিলাম। প্রথম আমরা স্বাভাবিক যে পদ্ধতিতে chushi পিঠাটা তৈরি করি সেই পদ্ধতিটা দেখিয়ে দেব কিভাবে করা যায় সুন্দরভাবে। এই যে দেখুন এভাবে আমি একটা লতা করে নিচ্ছি। এইভাবে এই চুষি পিঠের এই সিস্টেমটাকে, এই যে আমি যেটা করে নিচ্ছি এটাকে আমাদের এলাকায় লতা বলে, আপনাদের এলাকায় কি বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে আমার লতাটা তৈরি করা হয়ে গেছে। এখন সামান্য গুঁড়ো দিয়ে আমি সুন্দরভাবে চুষি পিঠেটা কেটে নিব। এই যে বাম হাত দিয়ে চাপ দিতে হবে আর ডান হাত দিয়ে এরকম একটা ডলা দিয়ে নেবেন, দেখবেন সুন্দর chushi pitha তৈরি হয়ে যাবে। আর গুঁড়োটা দিলে হবে কি পিঠাগুলো সুন্দর হবে, কাটতেও সহজ হবে এভাবে। এই যে দেখুন এভাবে আমি অর্ধেকটা করে নিব আর বাকি পদ্ধতিতেও অর্ধেকটা করে নিব। এভাবে এই যে করে নিলাম, আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এই যে সুন্দর হয়েছে কিন্তু এগুলি একদম সরু সরু। এখন আমি সেই দ্বিতীয় পদ্ধতিতে চলে যাচ্ছি। যারা ওইভাবে না পারেন তারা এইভাবেও কিন্তু চুষি পিঠাটা তৈরি করে নিতে পারেন ঝাঁঝরি হাতা দিয়ে। আমি ঝাঁঝরি হাতা দিয়ে এভাবে করে নিচ্ছি, এটা চেপে চেপে নিচে ফেলে নিতে হবে। এই যে দেখুন তুলে নেওয়া যাবে না, একদম চেপে চেপে ফেলতে হবে। আমি দেখুন এই যে দেখিয়ে দিচ্ছি, এই যে এই এরকম হলো। আপনারা চাইলে এভাবেও রাখতে পারেন আর চাইলে এভাবে হাত দিয়ে ডলে এভাবে চুষি পিঠাটা তৈরি করে নিতে পারেন খুব সহজেই। এতে লতা কাটার কোনো প্রয়োজন নেই। এই যে দেখুন আমি একটু দেখিয়ে দিলাম, আরও একটা দেখিয়ে দিচ্ছি। আর আপনারা যদি চান ওভাবেও রাখতে পারেন। তো তৈরি হয়ে গেল আমার দুই পদ্ধতির chushi pitha। এখন আমি রান্নায় চলে যাচ্ছি। এর জন্য এখানে আমি তিন কাপ পরিমাণে লিকুইড মিল্ক নিয়ে নিলাম।
আরও দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে গুঁড়া দুধ। এতে হবে কি, এই পিঠার টেস্টটা আরও বেড়ে যাবে। তারপর নাড়িয়ে মিক্স করে দিলাম। দিয়ে এতে দিয়ে দিচ্ছি তেজপাতা, দুই টুকরা দারুচিনি, দুই পিস এলাচ। একটু ফাটিয়ে দিতে হবে এলাচটা, তাহলে সুঘ্রাণটা সুন্দরভাবে বেরিয়ে আসবে। আর আপনারা চাইলে এলাচের গুঁড়াটাও দিয়ে নিতে পারেন। সব কিছু দিয়ে সুন্দরভাবে মিক্স করে নিব এভাবে। এখন দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি। চিনি বা গুড় যেটাই দেন নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে গুড়। আমি আমার স্বাদ মতো দিয়ে দিলাম, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী। শুধু চিনি দিয়েও কিন্তু এটা করা যায় বা শুধু গুড় দিয়েও করতে পারেন। আমি নাড়িয়ে মিক্স করে নিচ্ছি আর অপেক্ষা করছি গুড়টা গলে যাওয়া পর্যন্ত। এখন এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি নারকেল কোরানো। আমি ফ্রেশ নারকেল নিয়েছি, আপনারা চাইলে বাজারে কেনা নারকেলটাও ইউজ করতে পারেন। এই যে সব কিছু নাড়িয়ে আবারও মিক্স করে দিলাম। যাদের মিষ্টি জিনিসের লবণটা পছন্দ না তারা স্কিপ করতে পারেন। এটা কিন্তু ফুটে উঠেছে আর একটু ঘন হয়ে গেছে। এ পর্যায়ে আমি সবগুলো chusi pitha এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে নাড়িয়ে নিতে হবে আর নিচের দিকটায় বারবার নাড়া দিতে হবে, না হলে কিন্তু হাঁড়ির নিচে লেগে যেতে পারে। এই যে দেখুন, এখন এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণে চালের গুঁড়া গুলিয়ে। এতে হবে কি চুষি পিঠাটা ঘন হবে খুব তাড়াতাড়ি। এই যে এটা ফুটে উঠেছে আর চুষি পিঠাগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে সুন্দরভাবে। আমি হাতায় তুলে একটু দেখিয়ে দিব যে এটা কেমন হয়েছে। এই যে আমি সিদ্ধ হয়েছে কিনা একটু চেক করে নিচ্ছি। দেখুন, এই যে হাত দিয়ে চাপ দিলে একদম কিন্তু গলে যাচ্ছে, তার মানে চুষি পিঠাটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আর খুব বেশি জাল করা যাবে না, তাহলে কিন্তু গুলে যাবে। এই যে এটা আরও একটু ঘন হয়ে যাবে ঠান্ডা হওয়ার পরে। আমি এটা তুলে নিচ্ছি, তুলে সার্ভ করে দিলাম। সার্ভ করে এর উপরে দিয়ে দেব কিছুটা বাদাম কুচি। আপনারা চাইলে বাদাম কুচিটা স্কিপ করতে পারেন কিংবা আমার মতো কিছুটা বাদাম কুচি দিয়ে এটা সার্ভ করতে পারেন, যার যেমন ভালো লাগে, কিংবা নারকেল কোরানো দিয়েও অনেকে সার্ভ করে। তো তৈরি হয়ে গেল আজকে ঝটপট chusi pitha recipe. ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন। আজকে আমি ঘরে থাকা উপকরণ দিয়ে মজার তুলতুলে একটি নরম pitha তৈরি করে দেখাবো। আশা করি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আজকে আমি তৈরি করব dudh pitha বা দুধ পাকান pitha, যাই বলেন। খুব সিম্পল উপকরণেই পিঠেগুলি আমি তৈরি করে ফেলবো। আমি প্রথমে এর ডোটা তৈরি করে নিচ্ছি। তার জন্য আমি এখানে দুধ নিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণে। আমি এখানে লিকুইড মিল্ক নিলাম, আপনারা চাইলে গুঁড়ো দুধও গুলিয়ে নিতে পারবেন। যখন এরকম ফুটে উঠবে, এই যে দেখুন এটা ফুটে উঠেছে, সে পর্যায়ে আমি এতে দিয়ে দিলাম ময়দা এক কাপ, আরও দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চালের গুঁড়া। আমি বাজারে কেনা চালের গুঁড়াটাই নিয়েছি। আরও দিয়ে দিয়েছি সামান্য লবণ। তারপর ভিতর থেকে ফাঁকা করে আমি এটা ঢেকে দিব কিছুক্ষণের জন্য।
অল্প সময়ের জন্য ঢেকে দিয়ে অপেক্ষা করছি। দেখুন এই যে এখন ঢাকনাটা তুলে সব জায়গায় মিক্স করে নিতে হবে সুন্দরভাবে মিক্স করে। আর চুলার হিটটা অবশ্যই লোতে দিয়ে রাখবেন, না হলে হাঁড়ির নিচে লেগে যেতে পারে, তখন কিন্তু পিঠাটা আর ভালো লাগবে না। এই যে দেখুন একদম দুধ শুকিয়ে গেছে আর ডোটাও তৈরি হয়ে গেছে। আমি একটা স্পেচুলা দিয়ে ঠিক করে নিলাম। তারপরে শিরাটা তৈরি করে নিব আমি। এর জন্য দিয়ে দিচ্ছি তিন কাপ পরিমাণে দুধ। তারপর দিয়ে দিলাম দারুচিনি এলাচ, দিয়ে দিচ্ছি চিনি দেড় কাপ পরিমাণে। চিনিটা অবশ্যই আপনাদের পছন্দ মতো দেবেন, যারা যেমন চিনি খেতে পছন্দ করেন, অর্থাৎ মিষ্টিটা যার যেমন পছন্দ। দিয়ে নাড়িয়ে নিতে হবে। আর দুধ কিন্তু খুব বেশি ঘন করা যাবে না, জাস্ট চিনিটা গলে যাওয়া এবং ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করবেন। বেশি ঘন হলে কিন্তু পিঠাটা আর সফট হবে না, কারণ পিঠার ভিতরে এই দুধ প্রবেশ করতে পারবে না। তখন হবে কি পিঠাটা শক্ত থেকে যাবে, ভালো লাগবে না খেতে। এই যে দেখুন নাড়িয়ে চাড়িয়ে আমার শিরাটা তৈরি হয়ে গেল। আমি তুলে রেখে চলে যাচ্ছি অন্য প্রিপারেশনে। আমি এই যে ডোটা তৈরি করেছিলাম সেটা একটু মথে নিচ্ছি, খুব বেশি মথার প্রয়োজন নেই। সফট একটা ডো তৈরি করে নিয়েছি আমি। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে রান্নার তেল, দিয়ে আবারও একটু মথে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি ডিম। আমি এখানে অর্ধেকটা ডিম নিয়েছি, একটা পুরো ডিমটা আমার লাগেনি। আপনাদের ডোয়ের পরিমাণ অনুযায়ী ডিমটা দিয়ে দিবেন। বেশি ডিম হলে কিন্তু ডোটা সফট হয়ে যাবে, তখন পিঠার শেপটা ঠিক মতো দেওয়া যাবে না। দিয়ে আমি আবার একটু মথে নিলাম। এখন সামান্য পরিমাণে ডো নিয়ে নিচ্ছি, আজকে কোনো ছাঁচ টাচের প্রয়োজন নেই। আমি এই যে দেখুন কিছুটা ডো নিয়ে নিলাম, ডোটা একটু লম্বাটে শেপ দিয়ে নিচ্ছি, এরকম করে একটু লম্বাটে শেপ দিয়ে নেবেন, কারণ আজকে পিঠাটা আমি তৈরি করব চিরুনির উপর রেখে, কোনো ছাঁচ বা কোনো হাতে কাটারও প্রয়োজন নেই। খুব সহজেই আজকের পিঠাটা তৈরি হয়ে যাবে। আমি এখানে একটা নতুন চিরুনি নিয়েছি, এই যে দেখুন একদম ফ্রেশ একটা চিরুনি, নতুন কেনা। দিয়ে দিলাম ডোটা, দিয়ে হাত দিয়ে জাস্ট এরকম একটু প্রেস করে নেবেন, তাহলে এটা এরকম চ্যাপটা হয়ে যাবে। এই যে খুব সহজ কিন্তু পিঠাটা, খুবই অল্প সময় তৈরি করে ফেলতে পারবেন আপনারা। এই যে আর চিরুনিটা প্রথমে একটু তেল মাখিয়ে নেবেন, না হলে কিন্তু অনেক সময় দেখা যাবে যে পিঠাটা করতে গিয়ে ভেঙে যাবে। মাথাটা একদম মুড়ে দিলাম যাতে খুলে না যায়। এই যে কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি কি সুন্দর একটা pitha. আমি এভাবে সবগুলি কিন্তু তৈরি করে ফেলেছি। এরপর চলে যাব এগুলি ভাজার জন্য। তার জন্য আমি চুলায় প্যান বসিয়ে তেল গরম করে নিচ্ছি। এই যে দেখুন তেলটা খুব বেশি গরম করবেন না, যখন মোটামুটি গরম হয়ে যাবে সে অবস্থায় পিঠেগুলি দিয়ে নেবেন। এই যে পিঠেগুলি দিতে দিতে তেলটা ফুটে উঠেছে। এখন পিঠেগুলিকে উল্টে দিতে হবে যেন দুই সাইডই সমানভাবে ভাজা হয়, কোনো সাইড বেশি বা কম না হয়। তাই চুলার হিটটা মিডিয়াম লোয়ের মাঝামাঝি রেখে সুন্দরভাবে পিঠেগুলি ভেজে ফেলবেন।
এই যে দেখুন, এক সাইডে আমি উল্টে দিচ্ছি সবগুলি পিঠারই। আর এই পিঠাটা কিন্তু খুবই সফট, মুখে দিলেই মিলে যাবে। এই যে দেখুন কিছুটা কালার চলে আসছে। যখন সুন্দর একটা কালার চলে আসবে তখন এটা আমি তুলে নেব। আর পিঠাটা অবশ্যই ভালোভাবে ভাজতে হবে, না হলেও কিন্তু পিঠাটা ভিজবে না, কারণ তাহলে হবে কি ভিতরটা একদম দলা পাকিয়ে থাকবে, শক্ত একটা দলার মতো হয়ে যাবে এবং পিঠাটা খেতে একদমই ভালো লাগবে না। এই যে আমার পিঠেগুলি ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এখন এগুলি দিয়ে দেব রসের ভিতরে। যে শিরাটা আমি তৈরি করেছিলাম, এই যে দেখুন একটা ডিশে রেখে আমি উপর দিয়ে সেই শিরাটা, দুধের শিরাটা আমি দিয়ে দিচ্ছি। ডুবু ডুবু করে দিয়ে দিতে হবে। তারপর ওয়েট করতে হবে আড়াই থেকে তিন ঘন্টার মতো। তিন ঘন্টা ওয়েট করলেই এনাফ, তার মধ্যে ফুলে একদম তুলতুলে নরম হয়ে যাবে। এই যে দেখুন পিঠাটা কিন্তু অনেকটা বড় হয়ে গেছে আর একদম সফট হয়ে গেছে। আমি আপনাদেরকে কেটে একটু দেখিয়ে দিব যে আসলে এটা কেমন হয়েছে। এই যে কেটে দেখিয়ে দিচ্ছি। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।